Hi guys, welcome back to my channel. আমি Moumita, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে বিকেলবেলা আমরা চলে গিয়েছিলাম আমার বাড়িতে। তো সেখানে একটা গাছে অনেক কাঁঠাল হয়েছে, তো সেই তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর সেই গাছের সব কাঁঠাল একসাথে অনেকগুলো পেকে গেছে, তো ভাবলাম চলো গিয়ে একটুখানি কাঁঠাল খেয়ে আসি। তো ওমও ছিল আমাদের সাথে। আর ওম দাদুর বাড়িতে গিয়ে হঠাৎ করে অনেক লোক দেখে কি করছে সেটা দেখো। বেশি কিছু ভয়েস ওভার দিচ্ছি না, এবার যা কিছু সব ভিডিওতেই, ভিডিওর ভয়েসেই থাকবে, তো তোমরা দেখো আর দেখে একটু মজা নিয়ে নাও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আসছে, ওরে বাবা রে গো, গো।
প্যান্টটা এই কোনো সময় এরকম হাত ধরে আর আয় আয় আয়, হাই তো আয় আয়, হাই সেখানে, হাই সেখানে, তো চুনু তো হাই সেখানে চলে আয়।
এই
থেকে এটা করি
এই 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 এই।
এসে গেছে। ওইটা ওইটা চলো না দেখি পরে ই করে চলে এসো।
ডাকো ডাকো ডাকো, গায়ে হাত নাই।
আরে বাবরে, ঠিক আছে।
আর ওইটাই সুশান্ত দেখতো সেট বাগান, এইখানে সেট বাগানে জাল টাঙাচ্ছিল তো, জাল টাঙাতে টাঙাতে সুশান্তকে কি এইগুলো কোথায় জড়ো ছিল এই সেটের ওই উপরের কাগজগুলো মাকড়সা কামড়িয়ে।
সাইডের দিকে আছে বলে হচ্ছে আছে বলো, তাহলে হুন মানে ভেঙে নিয়ে পালিয়ে না, হুন মানে কাঁঠাল খায়নি, হুন মানে খায়নি।
না, হুন মানে কাঁঠালটা খায়নি, হুন মানে কাঁঠাল খায়নি। এই যে কায়দা দিচ্ছে চুনু পুন চুনু পুন পুন।
হ্যাঁ তুমি নিয়ে নাও না, করে দিয়ে দাও। দে না এমার্জেন্সিটা দিবে দাও না, খারাপ হয়ে যাবে চার্জার সুইচটা।
হ্যাঁ সালা কি করছে রে সেটা, কি করছে?
এমার্জেন্সিটা দেবে, কারেন্ট চলে যায়, দাও।
সালা সালা কি করছে রে ছোড়া? সালা সালা,
না, নিয়ে নাও, নিয়ে নাও এবার।
দাও দাও।
তিন চারবার টিপে ফেলেছে। না, যাবে।
ওই নিয়ে যেতে পারো না দুটো কাঁঠাল। কি গোটা নিয়ে যাবে?
এই কাঁঠালটা কোথায় পড়ে গেল? না, এতে খাবার চাপা আছে, একদম ডেস্কি ফেস্কি নিয়ে সব বসে পড়েছে।
দেখি আমি তুলে রাখো।
ওখানে আনারস আছে এতে। তুমি বীজ দেখে খাও।
সোনা, ওই সোনা, দাদার কাছে যাবি কি রে?
দারুণ সুন্দর খেতে, দারুণ সুন্দর।
সেখানে যাবি? ওই সোনা, সেখানে যাবি? দাদার কাছে যাবি? দাদার কাছে যাবে? হ্যাঁ, কি গো হাবলা হয়ে গেলি নাকি?
দেখছে এদিকে খাচ্ছে। রথ কবে?
27 তারিখ, 27 তারিখ।
শুক্রবার। শুক্রবার। হ্যাঁ, 27 তারিখ দেরি আছে এখনো। ও শুক্রবার। ভ্যাকসিন কবে হবে? ভ্যাকসিন তো পরশু, মানে বুধবার দিন, তাই তো?
হ্যাঁ, মামাকে আবার ফোন করে নেবে,
এই তো বলে তুমি ফোন করবে।
তুমি করে দেবে।
কি বলে, আমি তো বলেছিলাম আসবে একবার।
আর আসতে হবে।
তুমি তাহলে ফোন করো
ঠিক আছে।
আজকে, ফোন করো। আজ কি বার? রোজ ও ভাই, কালকে ফোন করো।
কাপড়ের ফাঁক দিয়ে দেখছে আবার। হাই হাই হাই।
নাহলে এসব কাজের জন্য চোখ ফোক করে ভুলে গেলে।
হ্যাঁ, ওই শালা, ওই শালা, কি বুদ্ধি তার, ওরে বাবা রে। শোন, দেখতে জামাটা বড্ড ডিস্টার্ব করছে। হ্যাঁ, কোথায় চলে যায় আবার? গাছে হাত দেওয়া, কাঁটা আছে, কাঁটা আছে শোনা, গাছে হাত দিতে নেই, চলে এসো। বাহ, আরেকবার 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 করো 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 করো। বাহ,
এটা হয়ে যাবে।
বাহ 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 বাহ। আরেকবার কর, আরেকবার, আরেকবার, আরেকবার। ও নমস্কার করে করে আর পারেই না। বাহ বাহ বাহ। একটুখানি আদর করে দাও একটুখানি।
মাঝে গঙ্গা। এই শহরে ক্রাইম করে যদি ওই শহরে পালিয়ে যাওয়া যায় তো পুলিশ তোর আসল পরিচয় জানতেই পারবে না।
আর টাকেতে আবার কেউ ওরকম ক্লিপ আটকায়? আমাকে একটু আদর করে দাও,
ভালো ক্রাইম হচ্ছে ভালো তাস খেলার মতো।
একটুখানি আদর করে দাও,
মানে প্রথমে তাস ছড়িয়ে তারপর সুন্দর করে গোটাবি, এমন করে গোটাবি যাতে কোনো তাস পড়ে না থাকে।
একটুখানি আদর করে দাও না গো, একটুখানি।